পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসাগরগুলোর একটি হল আটলান্টিক মহাসাগর।
যা পৃথিবীর মোট পানির প্রায় এক চতুর্থাংশ অংশ জুড়ে আছে, পর্যন্ত বিস্তৃত। আটলান্টিক নাম এসেছে গ্রিক পুরাণের দেবতা। এই নামের সাথে জড়িয়ে আছে রহস্য, ইতিহাস ও কিংবদন্তি। এর পশ্চিমে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা, আর পূর্বের দুটি মহাদেশকে একে অপরের সাথে যুক্ত করেছে। তাই একে বলা হয় বাণিজ্য ও অভিযান। ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন এই পথ দিয়েই ছিলেন। ম্যাগেলেন পৃথিবী প্রদক্ষিণ করেন আটলান্টিক অতিক্রম করে। এই সমুদ্রের বুকেই রয়েছে অগণিত রহস্য। এর মধ্যে সবচেয়ে আলোচিত হল বারমুডা ট্রায়াঙ্গল, টাইটানিকের ডুবি। উনিশশো বারো সালে টাইটানিক নামক বিশাল জাহাজ এই মহাসাগরে আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়। সেই ঘটনার কাহিনী আজও মানুষের মনে গেঁথে আছে। নিচের পর্বতমালা প্রায় ষোলো হাজার কিলোমিটার লম্বা এই রিজ সমুদ্রকে দুই ভাগে বিভক্ত করেছে। এখানে আগ্নেয়গিরি ও ভূমিকম্প প্রায়। এটি পৃথিবীর অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। বলা হয় ভবিষ্যতের সম্পদের ভাণ্ডার লুকিয়ে আছে এই সমুদ্রতলে। আটলান্টিক মহাসাগর জীববৈচিত্র্যে সমৃদ্ধ। এখানে আছে বিশাল তিমি, খেলোয়াড় ডলফিন, ভয়ঙ্কর হাঙর আর অসংখ্য মাছের প্রজাতি। প্রবাল প্রাচীরগুলো এই সমুদ্রকে করেছে আরও রঙিন ও বৈচিত্র্যময়। অনেক পরিযায়ী পাখি আটলান্টিক অতি ও হ্যারিকেন ও ঝড়ের। আটলান্টিকের ঝড় যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ভয়াবহ ক্ষতি করে। এসব প্রাকৃতিক দুর্যোগ মানব সভ্যতার জন্য বড়। সবসময় প্রতিদিন হাজার হাজার জাহাজ এই মহাসাগর অতিক্রম করে। ইউরোপ প্রধান পথ এটি। তেল, খাদ্যশস্য, শিল্পপণ্য সবই যায় আসে এই মহাসাগর দিয়ে। আটলান্টিক মহাসাগরে আছে অসংখ্য দ্বীপ। এর মধ্যে উল্লেখযোগ্য হল আইসল্যান্ড, আজোরেস, ক্যানারি দ্বীপপুঞ্জ ও বারমুডা। এসব দ্বীপ পর্যটন ও গবেষণার জন্য বিখ্যাত। অনেক দ্বীপ আবার আগ্নেয়গিরির কারণে সৃষ্টি হয়েছে। আটলান্টিক মহাসাগরের সাথে জড়িয়ে আছে বহু সভ্যতার গল্প। আটলান্টিক মহাসাগর শুধুই পানির বিশাল বিস্তার নয়, এটি ইতিহাস, প্রকৃতি ও মানব জীবনের এক অমূল্য অংশ। প্রতিদিন এই সমুদ্র আমাদের জীবনকে প্রভাবিত করছে। বাণিজ্য, খাদ্য, আবহাওয়া সব কিছুই এর সাথে জড়িত। তাই বলা হয় আটলান্টিক মহাসাগর এক জীবন্ত গ্রন্থাগার, যেখানে লুকিয়ে আছে ইতিহাসের অগণিত পৃষ্ঠা। এর ঢেউ শুধু পানির নয়, বরং সভ্যতার গল্প বয়ে আনে। আর এই গল্প চলতেই এই নামের সাথে জড়িয়ে আছে রহস্য, ইতিহাস ও কিংবদন্তি। পশ্চিমে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা, আর পূর্বে রয়েছে ইউরোপ ও আফ্রিকা।
এই মহাসাগরই দুটি মহাদেশকে একে অপরের সাথে যুক্ত করেছে। আমেরিকা আবিষ্কার করেন এই পথ দিয়েই। আবার নতুন পথ খুঁজতে সমুদ্র ব্যবহার করেছিলেন। আটলান্টিক অতিক্রম করে। এর বুকেই রয়েছে অগণিত রহস্য। এর মধ্যে সবচেয়ে আলোচিত হল বারমুডার ট্রায়াঙ্গেল, যেখানে অনেক জাহাজ ও বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে বলে ধারণা করা হয়। টাইটানিক নামক বিশাল জাহাজ এই মহাসাগরে আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়। ষোলো সেই ঘটনার কাহিনী আজও মানুষের মনে গেঁথে আছে। আটলান্টিক রিজ, এটি পৃথিবীর দীর্ঘতম পানির নিচের পর্বতমালা। প্রায় ষোলো হাজার কিলোমিটার লম্বা এই রিজ সমুদ্রকে দুই ভাগে বিভক্ত করেছে। এখানে আগ্নেয়গিরি ও ভূমি। এটি পৃথিবীর অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। বলা হয়, ভবিষ্যতের সম্পদের ভাণ্ডার লুকিয়ে আছে এই সমুদ্রতলে। অসংখ্য মাছের প্রজাতি, প্রবাল প্রাচীরগুলো এই সমুদ্রকে করেছে আরও রঙিন ও বৈচিত্র্যময়। অনেক পরিযায়ী পাখি আটলান্টিক ও খাদ্য শৃঙ্খলায় এই মহাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মূল খাদ্য। ছাব্বিশ আটলান্টিক মহাসাগরের আবহাওয়া বৈচিত্র্যময়। এই সমুদ্রেই জন্ম হয় ভয়াবহ হ্যারিকেন ও ঝড়ের। সাতাশ আটলান্টিকের ঝড় যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ভয়াবহ ক্ষতি করে। আঠাশ পৃথিবীর জলবায়ুতে প্রভাব ফেলে। তিরিশ বাণিজ্য ও পরিবহনের জন্য আটলান্টিক মহাসাগর অপরিহার্য। একত্রিশ প্রতিদিন হাজার হাজার জাহাজ এই মহাসাগর অতিক্রম করে। বত্রিশ ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার মধ্যে পণ্য আদান প্রদানের প্রধান পথ এটি। তেত্রিশ তেল, খাদ্যশস্য ও শিল্পপণ্য সবই যায় আসে এই মহাসাগর দিয়ে। চৌত্রিশ আটলান্টিক মহাসাগরে অসংখ্য দ্বীপ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল আইসল্যান্ড, আজোরেস, ক্যানারি দ্বীপপুঞ্জ ও বারমুডা। এসব দ্বীপ পর্যটন ও গবেষণার জন্য বিখ্যাত। অনেক দ্বীপ আবার আগ্নেয়গিরির কারণে সৃষ্টি হয়েছে। ছত্রিশ আটলান্টিক মহাসাগরের সাথে জড়িয়ে আছে বহু সভ্যতার গল্প। ভাইকিংরাই প্রথম ইউরোপ থেকে সমুদ্র পাড়ি দিয়েছিল। আফ্রিকা থেকে দাস ব্যবসার পথও ছিল এই সমুদ্র দিয়ে। তাই এই মহাসাগর ইতিহাসের সাক্ষী হয়ে আছে। সাঁইত্রিশ আটলান্টিক মহাসাগরের গোপন রহস্য আজও পুরোপুরি জানা যায়নি। গবেষকরা প্রতিদিন নতুন নতুন তথ্য আবিষ্কার করছেন। সমুদ্রের গভীরে এখনও এমন অনেক প্রাণী আছে যাদের আমরা চিনি না। বলা হয় এর অর্ধেক রহস্য।